আসসালামু আলাইকুম বন্ধুরা, গত ভিডিওতে বলেছিলাম যে পরের একটা ভিডিও নিয়ে আসবো, কিছু কথা বলবো, আপনারা মন দিয়ে একটু শুনবেন। যেমন যাদের কাছে আপনি বুদ্ধি দিতে যাবেন তাদেরকে যদি কিছু একটা না বলে তারা, তাহলে তো তাদের কথা শুনে আপনারা অনেক কিছু ভাবেন যে গাড়ি কিনবো, সেই গাড়িটার কাগজ আমার নামে করতে হবে, লাইসেন্সের নামটা আমার নাম হতে হবে, তারপরে এক জেলায় থেকে আরেক জেলায় গাড়ি নিয়ে যাব, আমার জেলার কাগজ হতে হবে, এ ধরনের। তো আসলে ভাই, আইনটা কি শুধু গরিবের জন্যে, বড় লোকের জন্যে না? আপনি দেখেন যে মধ্যবিত্ত এবং নিম্নমানের ভাইয়েরা আমরা যারা আছি তারা মোটর বাইক মোটরসাইকেল চালাই, আর যারা কোটিপতি বা শিল্পপতি তারা তো প্রাইভেট কার চালায়, তারা তো আর মোটরসাইকেল চালায় না, তারা যেখানে যাওয়ার দরকার সেখানে প্রাইভেট কারে যায়। এখন কথা হলো, আমার নামে যে গাড়ির কাগজ থাকতে হবে, তাহলে এই গাড়িটা আমি পুরাতন কিনেছি, এখন আমার নামে করতে হবে। এখানে অনেক প্যারা, বিআরটিতে যাও, আবার ডবল টাকা জমা দাও, তারপরে আবার আমার নামে হবে। আসলে যে শিল্পপতি ভাইটা প্রাইভেট কার চালায়, সে ধরেন যে একটা ড্রাইভার রেখেছে, সে ড্রাইভারে তার ওয়াইফ এবং মেয়েকে বা ছেলে মেয়েকে পরিবারকে স্কুলে বা বিভিন্ন অফিসে নিয়ে যাচ্ছে সেই মানে ড্রাইভারটা, অথচ তিনি আছে দেশের বাইরে। এখন প্রশ্ন হলো, ওই ড্রাইভারের নামে কি ওই গাড়ির লাইসেন্স আছে? এটা হলো প্রশ্ন। তাদের বেলা মানে সমস্যা হয় না, মোটর বাইক যারা চালায় তাদের জন্য সমস্যা হয়, মানে আমার নামে কাগজ থাকা লাগবে, এটা কোনো কথা? তাহলে এখানে গরিবের জন্য একরকম আইন আর ধনীদের জন্য আরেক রকম আইন হলো না? বাংলাদেশে বিভিন্ন জেলায় যে হাজার হাজার ট্রাক চলছে, বিভিন্ন ধরনের যানবাহন চলছে, প্রতিটা ট্রাকেই মানে ড্রাইভার দেয়া নিয়ন্ত্রণ করা হয়, ড্রাইভারে চালায় আর মাহাজন আলাদা। তো মাহাজনের নামে থাকে গাড়ি, কিন্তু ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে, বিভিন্ন ধরনের গাড়ি চলছে, যেটা ড্রাইভারের চাকরি দিয়ে তাদেরকে বেতন দিয়ে চালিয়ে নেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে আপনি কি বলবেন? ওই বাসটা ওই মানে ড্রাইভারের নামে থাকতে হবে, বা ওই ট্রাকটা ওই ড্রাইভারের নামে কাগজ থাকতে হবে? এটা যদি হয় তাহলে ঠিক আছে আপনার কথা। তাহলে সব ট্রাক মালিককে বলেন যে ড্রাইভারের নামে মানে ট্রান্সফার করে দিতে, ওই লাইসেন্সটা, গাড়ির লাইসেন্সটা ড্রাইভারের নামে ট্রান্সফার করে দিতে। প্রাইভেট কার যারা চালায় তাদেরকে বলেন যে ড্রাইভারের নামে কাগজ মানে ট্রান্সফার করে দিতে। তাদের বেলা সমস্যা হয় না, শুধু মোটরসাইকেল চালাতে লাগলে সমস্যা যে আমার নামে কাগজ থাকতে হবে। আসলে আরেকটা কথা, সেটা হলো মোটরসাইকেলে সিএনজি কেন করা হয় না, কোম্পানি থেকে কেন দেয় না, বা সরকার থেকে বা বিভিন্ন দেশের সরকার থেকে কেন আইন নাই? আইন নাই এই কারণে যে আমার গাড়ি আমার ছোটো ভাই নিয়ে যাবে, আমার বাবা নিয়ে যাবে, বড় ভাই নিয়ে যাবে, আমার চাচাতো ভাই নিয়ে যাবে, তারা যে কোনো প্রয়োজনের বিপদ আপদে যেখানে সেখানে নিয়ে যেতে পারে।
এখন আমি ভালোভাবে গাড়ি চালাতে পারি, কিন্তু আমার চাচাতো ভাই, আমার ভাই পারে না ভালোভাবে। তারা গাড়ি চালায় নিয়ে যাওয়ার সময় রাস্তায় একটা দুর্ঘটনা ঘটবে, এতে বিস্ফোরণ হয়ে, যেহেতু সিএনজি সে হিসেবে মানে ওখানে বিস্ফোরণ হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, যার কারণে সিএনজি কিন্তু মোটরসাইকেলে আইনত মানে দেওয়া নাই, আইন থেকে যে সিএনজি করার কোনো অনুমোদন নাই। আমি নিজে মডিফাই করে করতে পারি না, বা কোম্পানি থেকেও দিবে না। তে যেটা সরকার জানে যে এই বাহনটা মানে একজনের বাহন নানান মানুষে চালাবে, তাহলে নানান মানুষের নামে কি ওই বাহনের কি লাইসেন্স থাকতে হবে, না একজনের নামে থাকলেই হবে? সরকার তো ট্যাক্স আর ভ্যাটের মালিক, সরকার ট্যাক্স আর ভ্যাট নেবে। এখন কে গাড়ি চালাচ্ছে, তার কাগজ ঠিক আছে নাকি এটা দেখবে। আপনার বাইকের কাগজপাতি ঠিক থাকলে কোনো সমস্যা নেই, তবে কাগজপাতি থাকলে ওই বাইকটা আপনাদের কেউ কিছু কোনো প্রশাসন বা কোনো আইন শৃঙ্খলা বাহিনী কিছু করতে পারবে না ভাই। একটা বাইকের সরকার যেটা পাওয়ার সেটা পাইছে, পরবর্তীতে আমি চালাই আর আমার ভাই চালায়, আর নতুন করে পাবে না। আমার ভাই চালালে যে আবার দিতে হবে এটা না। এই জন্যে আপনারা সবসময় সচেতন থাকবেন এবং ন্যায় পথে থাকবেন। কোনো আইন শৃঙ্খলা বাহিনী আপনার গাড়ি নেবেও না, ধরবেও না, কেসও দিবে না। তাদের নিয়মটা মানতে হবে যে কাগজ ঠিক আছে কিনা। কাগজ ঠিক থাকলে শেষ, আর সমস্যা নেই। এখন দেখা যাচ্ছে যে আপনাকে এক মানে রাজশাহীর কাগজ আপনি চালাচ্ছেন দিনাজপুরে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ধরে বলছে যে এটা রাজশাহীর কাগজ, এখানে চালানো যাবে না। এটা কোনো কথা? তাহলে ওই আইন শৃঙ্খলা বাহিনীর ওই ভাইয়ের বাসাটা কোথায়? হতে পারে নাটোরে, হতে পারে বগুড়া। তাহলে সে এক জেলা থেকে আরেক জেলায় যা চাকরি করতে পারে, আর গাড়ি কেন যাবে না? আমার বাসা রাজশাহীতে, আমার সিলেটে আমি একটা চাকরি পেলাম, সেখানে আমার নিজের বাইক নিয়ে আমি যা চাকরি করতে পারবো না, তাহলে আমার কেন এই সিলেটের নাম্বারে গাড়ি হতে হবে? এই সমস্যাটার মুখোমুখি আপনারা সবচেয়ে বেশি হন যে এক নাম ট্রান্সফার করে আমার নামে নিতে হবে, আর এক জায়গার কাগজ অন্য জায়গায় চলবে না। এই যে একটা মনে করেন যে আপনাদের মধ্যে একটা সমস্যা ঘুরপাক খায়, যখন যার কাছে বুদ্ধি দিতে যান তারা কিন্তু বুদ্ধি দেয় তাদের মতন করে। আর বুদ্ধি না দিলে তো তার বুদ্ধিজীবী আপনারা ভাববেন না, যে কোনো একটা কথা বলতে হবে, সে বুঝুক আর না বুঝুক, একটা কিছু তো আপনাদের বলতে হবে, তাছাড়া তো আর ও বুদ্ধিজীবী থাকলো না। তো বিশেষ করে এই দুইটা ক্ষেত্রে আপনারা বেশি হেনস্থার শিকার হন এবং এই বিষয়টা নিয়ে বেশিরভাগ আপনারা ফোন দেন যে ভাই এটা কি করে হবে, এটা আমার নামে করে দেন। ভাই আপনি গাড়ি কিনেছেন 20,000, 25,000, 30,000, 50,000 টাকা দেয়, আবার আপনি যে নাম ট্রান্সফার করে আপনার নামে নেবেন 10,000, 12,000 টাকা যাবে। আপনি তো মানে টাকা নাই সেই জন্যই তো আপনি অল্প দামের গাড়ি কিনছেন, তাহলে আবার যদি আপনি টাকা মানে ওটার উপরে ব্যয় করেন তাহলে তো আপনার তো নতুন গাড়ি কেনাই ভালো।
আপনি টাকা অল্প বলে আপনি অল্প দামের গাড়ি কিনছেন, তো এত ইয়ের দরকার নেই। কারণ আপনি নিজের বিবেকে প্রশ্ন করেন, আপনি নিজে বিবেকে ভাবেন যে আসলে বড় বড় গাড়ি চলছে, এক জেলার গাড়ি আরেক জেলায় চলে, শুধু এই ছোট গাড়ির বেলায় সমস্যা। মানে ছোটরা গরিব মানুষ, অল্প টাকা, এরা মোটর বাইক চালায়, এদেরই সমস্যা। মানে বড় গাড়ি, বড় লোক মানুষ, কোটিপতি মানুষ, এদের সমস্যা নেই। এরা বড় বড় গাড়ি, প্রাইভেট বা বাসের মালিক, ট্রাকের মালিক, এদের কোনো সমস্যা নেই। সমস্যা খালি মোটরসাইকেল আলার, মোটরসাইকেল যারা চালায় এদের। এটা কথা না। কথা হলো আপনি বাংলাদেশের যে কোনো জেলার কাগজ যে কোনো জেলায় চালাতে পারবেন, যদি কাগজ ঠিক থাকে, ভালো থাকে। আর আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হেলমেট থাকতে হবে, সরকারের যেসব নিয়ম আপনার মানতে হবে, সরকারের নিয়ম না মানলে হবে না। কিন্তু লাইসেন্স একবারে আপনার নামেই থাকতে হবে, তাহলে এটা যুক্তিসম্মত কথা না। লাইসেন্স আপনার নামে থাকতে হবে এমন কোনো মানে নাই, আপনার নামে এফিডেভিট করে নেন তাহলেই হবে। আর এই এক জেলার কাগজে আরেক জেলায় যেতে হবে না, এটা শুধু একটা বোকা মানুষের একটা ধারণা, বা এটা শুধু একটা মানে হেনস্থার শিকার। এটা কোনো কথাই না যে এক জেলার কাগজ অন্য জেলায় চলবে না। এই দুইটা কথা প্রশ্ন আপনারা আমাকে বারবার করতেন। আমি যেমন এক জায়গায় থেকে আরেক জায়গায় যা চাকরি করতে পারি, তেমনি এক জায়গার গাড়ি আরেক জায়গায় যেতেই পারে। আমার বাসা এক জায়গায় আছে, আমি চাকরি পাইছি বহু দূরে, ওখানে আমি গাড়ি নিয়ে যে চাকরি করবো না। এখানে নাম্বার এই জেলার আর ওই জেলার, এটা বিষয় কি? বিষয়টা হলো লাইসেন্স আছে, সরকার ভ্যাট পাইছে, শেষ। আর আমার নিয়মগুলান, সরকারের নিয়মগুলান মানতে তো হবেই, সেটা মানতে হবে ভাই। দ্বিতীয় কথা হলো, আপনারা যেসব অকশনে গাড়ি কিনেন, যদি লাইসেন্স থাকে তাহলে তো সমস্যা নেই, লাইসেন্স না থাকলে সমস্যা। লাইসেন্স আছে অকশনের, কিন্তু এটা তো সরকারি আপনার কাছে বিক্রি করলো, লাইসেন্সও আছে, তাহলে এটা চালাতে কেন পারবেন না? যদি লাইসেন্স না থাকে তাহলে ওটার লাইসেন্স আপনার করতে হবে, না করলে হবে না। অকশনের কাগজ থাকলেই যে এটা খারাপ গাড়ি, রাস্তায় চালানো যাবে না, রোডে চালানো যাবে না, ওটা প্রশাসন নিজে আপনার কাছে বিক্রি করলো, তাহলে ওটা কেন চালানো যাবে না? প্রশাসনকে অবৈধ গাড়ি আপনার কাছে বিক্রি করছে? অনেকে বলেন যে ওইটা হচ্ছে ভাঙ্গাড়ি হিসাবে বা পার্টস হিসাবে বিক্রি হয়। ওখানে কি লেখা থাকে যে এটা পার্টস হিসাবে আপনার কাছে বিক্রি করা হলো? ওখানে তো লেখা থাকে 10 পিস মোটরসাইকেল, 5 পিস মোটরসাইকেল লেখা থাকে, এখানে তো পার্টসের উল্লেখ থাকে না। এখানে কি আপনাকে বলেছে গাড়ি নিয়ে আপনি চালাতে পারবেন না, এটা আপনার ভাঙ্গাড়ি দিতে হবে অথবা পার্টস খুলে বিক্রি করতে হবে, এটা তো লেখা নেই। এসব সমস্ত প্রশ্ন, এটা বোকামো প্রশ্ন ভাই। আর আপনারা বুঝে শুনে তারপরে আপনারা অনলাইন থেকে বাইক কিনবেন। এটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছি। আমি 100 জনের মধ্যে দুইটা মানুষের মন হয়তো বা রক্ষা করতে পারি না, ইনশাল্লাহ আমি আমার উপরে সবাই খুশি থাকেন, এটা আমাকেও খুব ভালো লাগে। আমিও চেষ্টা করি আপনাদের খুশি করার জন্য। সরকার একটা গাড়ির ট্যাক্স ভ্যাট প্রাপ্য, সেটা সে পেয়েছে। আমি ধরেন যে আমার গাড়ির ভ্যাট ট্যাক্স সব দিয়েছি, এখন ওই গাড়িটা আমার ভাই নিয়ে যা চালাবে, এতে কি নতুন করে আবার ভ্যাট ট্যাক্স দিতে হবে? আমার ভাই চালাতেই পারে, কারণ এটা তো সরকার গোটা দুনিয়ার সব মানুষই জানে যে একজনের মোটরসাইকেল একজন চালায়, কিন্তু একজনের প্রাইভেট সহজে আরেকজন নিয়ে চালায় না কিন্তু ভাই। তবে হ্যাঁ, প্রাইভেট সেটা হচ্ছে প্রাইভেট একজন ড্রাইভার রাখা হয়, সে মনে করেন যে অফিসে নিয়ে যাওয়া নিয়ে আসা করছে। তো আমি মালিক, আমি ওই গাড়িতে থাকতেও পারি নাও পারি, কিন্তু ড্রাইভার ঠিকই নিয়ে যাওয়া নিয়ে আসা করছে। সে ব্যাপারে দেখেন কোনোই সমস্যা হয় না। যত সাজেশান, যত মনে করেন যে এই গরিবের উপর, অত আপনাদের টেনশন চিন্তা ভয় করার দরকার নেই। কারণ আপনি সঠিক থাকলে সব কিছু সঠিক, আপনার কাগজ সঠিক থাকবে, আপনার ড্রাইভিং থাকবে, আপনার হেলমেট থাকবে, যেসব নিয়ম আর কি গাড়ি চালানোর সেসব নিয়ম লাগে আপনি একবার ন্যায় পথে থাকবেন, কোনো সমস্যা নেই। কেউ আপনাকে কোনো কিছু বলবে না, কেউ আপনাকে কখনো সমস্যা ফেলবে না। তো ভাই এ বলে আমার কথা শেষ করছি। কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকলে আপনারা নিজ মনে করে, ভাই মনে করে ক্ষমা করে দিন। আমার কথা ভুল হতে পারে, আমি অত অত অনেক কিছু যে জানি সেটা না, আমি যতটুকু জানি, যা ভাবি, যা মনে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা বলার চেষ্টা করি, সেটার মধ্যে ভুল হতে পারে, তো সবাই ক্ষমা করবেন। ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেখানে অনেক গাড়ি থাকবে, সেই গাড়ি দেখবেন। এখন অনেক পরিমাণ গাড়ি আছে, হয়তোবা রিসেন্টলি ভিডিও দিব, আপনারা দেখেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।